এবার একটি গান করেছেন বাবা রশিদ সাইজির। গান ব্যাখ্যা করতে যেয়ে আমার বাবাজি একটি কথা বলেছেন, দেহ থাকলে সেখানে রুহ অবশ্যই লাগবে। আমার বাবার কাছে আমি একটু জানতে চাই, আদমের ভিতরে আল্লাহ পাক যেভাবে রুহু ফুৎকার করেছেন, পাক পাঞ্জাতনের ভিতরে কি সেভাবেই রুহু ফুৎকার করেছেন কি না?
আরে বাবা রে বাবা, কঠিন কথা, কঠিন কথা।
আদমের ভিতরে আল্লাহ পাক যেভাবে রুহু ফুৎকার করেছেন, পাক পাঞ্জাতনের ভিতরে সেভাবেই কি রুহু ফুৎকার করেছেন নাকি অন্য কোনোভাবে রুহু ফুৎকার করেছেন? আপনার কাছে আমার একটু ছোট্ট করে জানার বিষয়। আর এই দেহের মধ্যে নবী হুজুর পাক, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন কোন কোন জায়গায় বাস করে? এই দেহের ভিতর হুজুর পাক, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন তারা কোন কোন জায়গায় বাস করে, এটা একটু আপনার কাছে আমার জানার বিষয়। বাবাজি, আশা করি আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিবেন, কারণ আমি জানি কি আর বলবো কি, আমি তো কিছু জানি না। আজকে জানার লোক পেয়েছি, সেজন্য আজকে আমার বাবাজির কাছ থেকেই কিছু আমরা জানবো। ধন্যবাদ।
আমি চাই না বেহেশত, চাই না দুজক, আমি চাই না বেহেশত, চাই না দুজক,
চাই না পাপ পুণ্য, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ তুমি এত ছন্দ? চাই না
চাই না পাপ পুণ্য, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছে তুমি এত ছন্দ?
চাই না পাপ পুণ্য দয়াল, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ তুমি এত ছন্দ? ঘুচায়ে দাও ছন্দ হৃদয়ে আনন্দ,
গুছাইয়ে দাও ছন্দ, হৃদয়ে আনন্দ,
ঘুচায়ে দাও ছন্দ হৃদয়ে আনন্দ, দয়াল দিয়ে প্রেমানন্দ ভরে,
দয়াল দিয়ে প্রেমানন্দ ভরে।
ও দয়াল দিয়ে প্রেমানন্দ ভরে, আমি চাই না বেশ।
চাই না দুজক, আমি চাই না বেহেশত, চাই না দুজক, আমি চাই চাই না বেহেশত, চাই না দুজখ।
তুমি কে আমি কে দয়াল, আমি কে তুমি কে, তুমি কে আমি কে, আমি কে তুমি কে, দয়াল রফা করে দাও একেবারে, দয়াল রফা করে দাও একেবারে। আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই শুধু তোমারে, আমি চাই শুধু তোমারে, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ, আমি চাই না বেহেশত, চাই না দোজখ।
যা প্রশ্ন ছিল অনেক চমৎকার জবাব দিছে, একটা সুযোগ পাইছে ভালোই।
হ্যাঁ
আমার উস্তাদ গান লিখে থুয়ে গেছে, ওই গানের দুটো কথা কইলে জবাব হয়ে যায়। কিছু কইতে পারেন না আজকে, আমি আগেই কইছিলাম, তারপরেও আমার একটু অভয় দিছে ভালো করে।
হ্যাঁ,
কখনো ভয় পাবেন না,
যা ইচ্ছা কোন।
আপনি যা ইচ্ছা তাই কোন, যা ইচ্ছা তাই প্রশ্ন করেন, কোনো ভয় পায়েন না। ঠিকই আছে। আমাকে শঙ্কর দাস মারা গেছে, আল্লাহ তার গুনাহ খাতা মাফ করুক।
হ্যাঁ
গান করতে করতে গানের মঞ্চে এসে চলে গেছে।
হ্যাঁ,
তো শঙ্কর দাস তখন শিল্পী না, গান শিখে আমার কাছে বেহেলা টেলা শিখে, আমার বেহেলা নিয়া ও গানের গান শিখা অবস্থায় আমার বাড়িতেও কয়েকবার আসছে। পিছনে কথা হয় বাচ্চারা।
এই
তো শঙ্কর দাস একটা বেড়ার ঘরে থাকে মিরপুরে। তো হঠাৎ করে কয়েকজন মাস্তান, তখন আবার আমরা মাস্তানের জ্বালায় খুব কষ্ট পেতাম। এখন বাংলাদেশ সরকার আমাদেরকে মোটামুটি একটু সান্ত্বনা দিছে, আমরা এই ঝামেলাগুলি এখন কম পাইছি। আগে বাড়ি করতে গেলে করার টাকা পয়সা কারো হাতে হইলেও অনেক অসুবিধা ছিল। তো শঙ্কর দাসের কাছে কয়েকজন এলাকার মাস্তান গেছে, ওই মাজারের পাশেই বিশিলের। তোরা শঙ্কর দাসের একটু চেতাইতে চাইতেছে, মানে চেতলেই একটা কিছু করে ফেলাইব।
হ্যাঁ
তো এখন শঙ্কর তো কোনো মতেই চেততেছে না, বুঝা ফেলাইছে আমার তো কামসারা মেয়ে একা।
হ্যাঁ
হ্যাঁ, তো কথা যাই, তুই কিছু দেখতে চাস?
হ্যাঁ
মানে একা একাই তো হুদাহুদি একটা দোষে, কোনো দোষ ছাড়া একজন মানুষের মারাও অত সহজ না, মারতে গেলে একটু দোষ তো লাগবো, পায়ে বেড়াতে ঝগড়া করুন লাগবো।
হ্যাঁ
তোর তাই তুই কিছু দেখ পারছাস? আমরা কারা দেখতে চাস? শঙ্কর দাস কয় না আমি দেখতে চাই না। শঙ্কর দাস যখন কইছে আমি দেখতে চাই না, তখন ও কি এর রাগ, যখন কইছে দেখতে চাই না, তখন ওরা হাইসে দিছে, চলে গেছে। মারে হ্যাঁ আমি তো আসলে কিছু দেখতে চাই না ওইরকম। তা আমি প্রশ্ন করছিলাম জান্নাতে যাওয়া নিয়া, জান্নাত আবার বৈদেশি, এটার দেশি হইলে ভালো হইতো। যে আমরা তো ইবাদত বন্দেগী করি জান্নাতে যাওয়ার জন্য, তো তুমিও তো জান্নাত বৈদেশী, তোমার এই জান্নাতে যদি আমরা যাবার চাই তাহলে আমাকে কি রকমের কি কি ইবাদত বন্দেগী করুন লাগবে?
হ্যাঁ।
কয় আপনি নিজেই তো কয়ে গেলেন জান্নাতে যাওয়ার কথা। সৃষ্টি আল্লাহর, আল্লাহ হইল স্রষ্টা, সব হইল সৃষ্টির, সৃষ্টির সেবা যে করে সে জান্নাতে প্রবেশ করে। আর ওই জান্নাত আর এই জান্নাত তো এক জান্নাত না।
হ্যাঁ।
আমার প্রশ্নের একটু মারপ্যাচ ছিল, যা হোক আমি আর কি বলবো, গানটা হয়ে গেল। আমার বাজান লিখেছে মসজিদ ঘরে আল্লাহ থাকে না,
থাকে না, হ্যাঁ।
কিন্তু গানের দ্বিতীয় গানের এই মোড়াটার পরেই, স্থায়ীটার পরেই যেটা অস্থায়ী, আমাদের গানের কিছু ভাগ আছে, একটা স্থায়ী আর একটা অস্থায়ী আর একটা অন্তর আর একটার নাম সঞ্চারী। আমরা সঞ্চারীটা বেশিরভাগ ব্যবহার করি না, আধুনিক গানে নজরুল গীতিতে ব্যবহার করা হয়। তা আমাদের তিনটা গানের ই থাকে, লেখনির মধ্যে পয়েন্ট থাকে, একটা স্থায়ী আর একটা অন্তর, আর একটা হলো অস্থায়ী, আর একটা হলো অন্তরা। এই অস্থায়ীর মধ্যে আমার বাজান লিখেছে কুলবিল মুমিনিন আরশালিল্লাহ, আরশে আল্লাহ, এই তো আল্লাহর
ঠিকানা,
ঠিকানা আল্লাহ থাকে না,
ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। এখানে বিষয়টা বুঝতে হবে, মসজিদ ঘরে যে আল্লাহ থাকে না, এটা হইলো যেটা নাকি আমরা টিন দিয়া, আমরা ইট পাথর দিয়া তৈরি করি মসজিদ, ইবাদত করতে যাই, এই ঘরের কথা বলছে মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আল্লাহ থাকে কোথায়? কুলবিল মুমিনিন আরশিল্লাহে তাআলা।
তালা
কুলবিল মুমিনিন আরশাল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মানে আল্লাহ যে মানুষের ভিতরে থাকে, ইট পাথরের ঘরে থাকে না, এই কথাটা বলছে। তাইলে থাকার জায়গা একটা আছে।
তার গানের মধ্যে বলছে ছন্দে এসে পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তা রাস্তায় ঘুরতেছে, নিজের স্বার্থ গোপনে রেখে মসজিদের চাঁদা তুলতেছে, নিজে খাইয়া চোদ্দ আনা মসজিদে মসজিদে দেয় মাত্র দুই আনা, মসজিদ করে আল্লাহ থাকে না, আল্লাহর কোনো ঘর বাড়ি নাই।
দুই আনা। আল্লাহ থাকে না,
কোরআনেতে বলছে সাই তোমরা খোদার ঘরে জামায়াত হও, এটা মিথ্যে কেন শুনতে পাই?
আহা
মানে আল্লাহর তো কোনো ঘর বাড়ি নাই, সেখানে তোমরা আল্লাহর ঘরে জামায়াত হইতে যাও, মানে যে মসজিদের কথা বলছে তাহলে মিথ্যা কথা বলো কেন? তাই বলছে খোদার কোনো ঘর বাড়ি নাই, কোরআনেতে বলছে সাই তোমরা খোদার ঘরে জামায়াত হও, এটা মিথ্যা কেন শুনতে পাই? এবাদত করিতে যাই কিরে তালবাহানা,
আহা, মসজিদ করে আল্লাহ থাকে না, থাকে না,
মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তার ওই শেষের তৃতীয় ছন্দের মধ্যে বলেছে আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না, রূপ চিনিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ।
লাগে না, সব গুনাহ
তাই সমাজ সংস্কার না হইলে মানুষের কোনো ধর্মকর্মই থাকবে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
থাকে না,
আমি একটা কথা বলি জান্নাত বৈদেশী, তোমার পরিচয়টা কি? তোমার পরিচয় হলো তুমি যে কোনো এক ব্যক্তির স্ত্রী, সেই স্ত্রী শব্দের অর্থ হলো আশ্রিতা। তোমাকে যেভাবে সম্বোধন করা হয় তুমি হইলা সহধর্মিনী, তুমি হইলা সহধর্মিনী। অর্থ কেন? অর্থটা কি? তোমাকে সহধর্মিনী বলা হয় কেন? তোমার স্বামী হইল ধার্মিক, আর তুমি তোমার স্বামীকে ধর্মের সহযোগিতা করবা বইলে তোমার নাম হইল সহধর্মিনী।
ধর্মিনী
এখন তুমি কইলে বাজানের লেখা ওই কথাটা দিয়ে যে আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না, পাইসাও সস্তা মার্কা কথা জবাব একটা দিয়ে দিলে।
লাগে না,
তোমার স্বামী যদি ধার্মিক হয় আর তুমি যদি সহধর্মিনী হও তাহলে সেখানে যায় নামাজ লাগবো না, আর সেখানে নামাজ পড়ার নিয়ম করণে কইলে বিশ্বাস করে লাগবো আমার এরকম না,
হ্যাঁ হ্যাঁ,
ওটার বিষয় আছে আলাদা।
গোড়ার খবর
আমি সেই এই জিজ্ঞেস করছিলাম, তারপরেও সে ওই যে বাইম মাছ আর গুতুম মাছ চিনেন না,
হ্যাঁ হ্যাঁ, পিছলা পিছলা
হ্যাঁ, কাদার মধ্যে থাকে, ওই এমন পিছলে হয়ে কোনো মতেই ধরা যায় না, কি ধরলে মুহূর্তে ধরলেই মুড়ে ফাইরে ছিঁড়ে বাইরে যায়, এমন ধরলে এই মুহূর্তে জায়গা মানে যেন ধরবেন খালি ও যাইবই, থাকবো না।
ফুস, হ্যাঁ, বাইরে যায়। হ্যাঁ
কিছু কিছু মা বোনের একটু ছাইটাই দিয়ে কোন রকম করে ধরে, ধরলে তারপরও যে কতবার যায় অবশেষ হইলে আশ্রয় মারে।
অবশ্য যখন আশ্রয়তে মারে মরার পরে তো আর ওটা চলতে পারে না, তখন হইলো তারা সাইটাই দিয়ে ধইরে কোন রকম কাটে।
হ্যাঁ। কাটে,
তো আমি তো আর ওইরকম আশ্রাইতে পারতেছি না, কারণ মা বোন না আশ্রানোর অভ্যাস আমার নাই।
নাই
এই জন্য আর কি আজকে পাইছে কৌশল, পাইছে কায়দা, খালি পিছলে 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 যাইব গা।
হ্যাঁ
যাক, আমার কোনো আপত্তি নাই। তো আমাকে প্রশ্ন করছে আদমের ভিতরে আল্লাহ তাআলা যে রুহ ফুৎকার করেছিল, আনাফাক্তু ফি মেহের রুহি,
হ্যাঁ
আদমের ভিতরে আল্লাহর রুহ ফুৎকার করে দিলে আদম চৈতন্য হলো। আহলে বায়াত পাক পাঞ্জাতন দয়াল নবী মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হাসান ইমাম হোসাইন, এই পাঁচজনের ভিতরে কি ওই রকম করে রুহ ফুৎকার করছে নাকি? আসলে বিষয়টা তো এরকম না। আদম হলো মাটি দিয়া, কাদা দিয়া, পানি দিয়া, আগুন পানি মাটি বাতাসের সমন্বয়ে এটা খামির করছে, এটা ছানছে, একাত্র করছে। কুমার পাড়ায় যেমন হাড়ি পাতিল করে তেমনি করে মাটিটা ওই রকম খামির তৈরি করে তারপর আস্তে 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 তার বডি স্ট্রাকচারটা তৈরি করছে। আল্লাহ তাআলা তার হুকুম রুহু, সে রুহ ফুৎকার করছে, ওয়ানাফাখতু ফি মেহের রুহি।
রুহি
আদমের বেলায় একা, আর কারো বেলায় এরকম না। আর আহলে বায়াত পাক পাঞ্জাতন তারা নিজেই তো সেই রুহ মুবারক।
হ্যাঁ হ্যাঁ।